ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট এগুলো নিয়ে অত বেশি আমার পড়াশোনা হয় নাই। কিন্তু আমি যতদূর জানি যে বোধহয় ওল্ড টেস্টামেন্টে এটা বলা ছিল যে পরবর্তীতে কোনো একটা প্রফেট আসবে এবং সেই প্রফেটটা হোক বা এনি
না, না। পরবর্তীতে একজন হেল্পার আসবে। আ কমফোর্টার বা হেল্পার আসবে। যীশুখ্রিস্ট যেটা বলছে পরবর্তীতে একজন হেল্পার আসবে। সেটা হচ্ছে গিয়ে আ আ এটা আপনি একটু আ মানে ই- খ্রিস্টানদের আ মানে খ্রিস্টান আলেমদের বক্তব্য আছে এই বিষয়ে, হ্যাঁ? আপনি একটু YouTube এ সার্চ করেন যে এটা দ্বারা কি বোঝায়।
আচ্ছা।
আ সেই খ্রিস্টান আলেমদের বক্তব্যটা শোনেন। তারা এটাকে ভালোভাবে এক্সপ্লেইন করতে পারবে। কারণ ওইখানে যেই ওয়ার্ডটা বলা আছে সেটা হচ্ছে কমফোর্টার। এটা কোন আসলে প্রফেট না, ওইটা হেল্পার একজন।
আচ্ছা। আ ভাই, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আ যীশু খ্রিস্ট আসার ব্যাপারটা এটা কি আগে থেকেই ওল্ড টেস্টামেন্টে এই ব্যাপারে কোনো আম- উম- প্রফেসি ছিল কিনা?
আ ওল্ড টেস্টামেন্টে এরকমের প্রফেসি আছে। অনেকের ক- সম্পর্কেই বলা আছে। ভবিষ্যতে অমুক আসবে, তমুক আসবে। এখন পরবর্তীতে যারা হচ্ছে গিয়ে আ নিজেকে নবী হিসেবে দাবি করছে তারা অনেকে দাবি করছে যে এই যে এইটা দ্বারা এটা আমাকে বোঝানো হয়েছে, হ্যাঁ?
ভাই, তাহলে আমরা যদি এভাবে করে ইয়ে চিন্তাও করি যে এদের এগুলাকে যদি সত্যি ধরেও নেই, সেই হিসেবে আ নিউ টেস্টামেন্ট অনুযায়ী মানে ইয়ে যিশুর পরে আর কারোর কি আসার কথা তো নাই, তাই না? মানে আমরা যদি ধরে নেই যে আ ওল্ড টেস্টামেন্ট রেফার করতেছে যে নিউ টেস্টামেন্টে যে আচ্ছা এ আসবে, এরপর এ আসলো। এভাবে করে ধারাটা যদি চলমান থাকে তাহলে ধারাটা শেষ হওয়ার কথা যিশুর কাছে গিয়ে।
অ- কিন্তু কিন্তু ইহুদিরা তো যিশুকেও অ- সেই ব্যক্তি বলে মনে করে না।
এর যিশুর পরে।
ইহুদিরা তো মনে করে না যে যিশু যিশু হচ্ছে নবী। এটা তো ইহুদিরা মনে করে না।
হুম, হ্যাঁ ভাই, ওটা আমি হচ্ছে যে মানে আপাতত যদি ধরে নেই যে মানে ইহুদিরা যেটা মনে করে মানে আমি যদি ধরেও নেই যে হচ্ছে যে মানে যিশু পর্যন্ত এসে যদি শেষ হয়, তাহলে এখানে উম- এ- মোহাম্মদ যখন এসে বলল যে সে এই লাইনের, I mean a Abrahamic রিলিজিয়নেরই হচ্ছে যে সে আরেকজন প্রফেট। তো এই জিনিসটা দাবি করার জন্য তো তার যথেষ্ট পরিমাণে প্রমাণ থাকা দরকার। I mean আ উম- যিশু তার আগের মানুষজনের বলে যাওয়া প্রফেসি গুলাকে কোনো না কোনোভাবে কানেক্ট করাইতে পারে যে হ্যাঁ, অমুক আমাকে বলে গেছিল। কিন্তু মোহাম্মদ কি এই ধরনের কোনো কিছুকে কানেক্ট করাতে পারে যে অমুকের রেফারেন্স দিয়ে যে হ্যাঁ, অমুকে বলে গেছিল যে এরপরে আমি আসব? কারণ মোহাম্মদ কিন্তু স- মানে বলে গেছে যে তারপরে আর কেউ আসবে না।
মোহাম্মদ কোনভাবে কানেক্ট করতে পারেনি এই জিনিসটা। মোহাম্মদের ঐখানে যেই বে- উপকথাগুলা চালু ছিল সেই উপকথাগুলা দিয়ে সে এক ধরনের কানেকশন এর চেষ্টা করছে। কিন্তু সেটা দ্বারা কানেকশন আসলে হয় না। আ ইহুদি আ ইহুদিদের সাথে তার সম্পর্ক আছে বা ইহুদি রুট থেকে তার ইয়াটা আসছে। এরকম কোন কানেকশন মোহাম্মদের সাথে আসলে তৈরি হয় না।
এ তাহলে এটা কি মানে মু- মুসলমানের যারা হচ্ছে আলেমরা আছে তারা কি কখনো এই প্রবলেমটা ফেস করে না? মানে তাদেরকে এই এই জিনিসটা তো তাদের প্রমাণ করাই দরকার যে তারা যেহেতু অন্য একটা ধর্মের লিনিয়েজকে তারা ফলো করতেছে, তাহলে তাদের প্রফেটকে তো অমুক ধর্মের অ্যা মানে অমুকের দ্বারা আমি রেফার মানে এটা তো তাকে হচ্ছে প্রমাণ করতে হবে। এই প্রমাণটা কি তারা করে না? মানে এই জিনিসটা নিয়ে কি কোয়েশ্চেন নাই?
এই প্রমাণটা তারা আ এই প্রমাণটা নিয়ে কোয়েশ্চেন আছে। কিন্তু এই প্রমাণটা তারা ওই এই জিনিসটা বলে এটা বিশ্বাস করতে হবে যে ইব্রাহিমের আ ছেলে ইসমাইল, ইসমাইলকে মক্কার কাবার কাবা শরীফে আ এবং হাজেরাকে কাবা শরীফে রেখে গেছিল। এটা বিশ্বাস একজন মুসলমানের বিশ্বাস করতে হবে। এটার তো ভাই এটা আসলে প্রমাণ করা তো সম্ভবও না। এটা কেমনে প্রমাণ ক- প্রমাণ করতেও তো পারবে না। চাইলেও প্রমাণ করতে পারবে না।
ভাই তাহলে মানে আমি আমি এক হুম।
এখন তো ডিএনএ টেস্ট করতে হবে। ডিএনএ টেস্ট করতে হবে যে ওই যে মানে এ- ইহুদিদের সাথে তাদের ডিএনএ মিল কতটুকু কতটুকু।
মোহাম্মদের কোন ডিএনএ মিলে কিনা?
মোহাম্মদের ডিএনএ মেলে কিনা। হ্যাঁ, এছাড়া তো ভাই আর কোন উপায় নেই।
ভাই মোহাম্মদের তো ডিএনএ টেস্ট করতেই দিবে না ওরা। ওরা কি ওরা ডিএনএ টেস্ট কেমনে করবে? অ্যাকর্ডিং টু দেম মোহাম্মদ তো এখনো বোধহয় জীবিত অবস্থায় নাই। আমি জানি না মানে তার তো হ্যাঁ, জি, জি ভাই।
মোহাম্মদ এখনো অক্ষত অবস্থায়। তার শরীর এখনো অক্ষত আছে। এটা এটা তাইলে ডিএনএ টেস্ট একটা করতে দেক। আমরা একটু ডিএনএ টেস্ট করে দেখি। তার রুটটা কোন দিক কোন জায়গা থেকে আসা সেটা বের হয়।
এ- এক্সাক্টলি। আর ভাই মোহাম্মদ যদি এখন অক্ষত অবস্থায় থাকে, এই যে এত মমি-টমি তৈরি করতো মানুষজন যে যতটুকু সম্ভব শরীরটাকে অক্ষত রাখার চেষ্টা করত। তবে মোহাম্মদ এমন কোন স্টেপ কি তার জন্য নেওয়া হয়েছে নাকি তাকে খালি স- সবাইকে যেভাবে করে আ কাঠের ইয়েতে নামায় হয় নামানো হয় তাকে কি ওভাবেই নামানো হইছে নাকি? মানে আ তাহলে ভাই ওখানে আশেপাশে যে উম- মাটি আছে তারপর এই জিনিসগুলা কি ওখানে মানে ওভাবে মনে হয় কাজ করে না?
নরমালি নামানো হইছে। এটা ইসলামের বিশ্বাস হচ্ছে যে মাটি সেই উম- বডিকে বা ইয়া করতে পারবে না, পচাইতে পারবে না।
আচ্ছা। আমার মনে হয়
নবী রাসূলের বডিকে মাটি কখনো পচাইতে পারে না। তার মানে সারা পৃথিবীর মাটির নিচে এখনো এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের অক্ষত বডি পাওয়া যাওয়ার কথা।
আচ্ছা। এখন পর্যন্ত তো ভাই এত পৃথিবীতে কখনো অক্ষত কোন বডি পাওয়া যায় নাই। ভাই আমি একটা জিনিস আ সেদিন রিসেন্টলি
না, অক্ষত কোন বডি এখন পর্যন্ত পাওয়া যায় নাই। এত, এত আর্কিওলজিক্যাল আ গবেষণা হয়, এত, এত মাটি খোঁড়া হয়। মিশর থেকে শুরু কইরা আরব থেকে শুরু করে অ- সারা পৃথিবীর মাটি-মুটি খুইড়া আর্কিওলজিস্টরা কত গুতাগুতি করে, কত কিছু বাইর করে, কত প্রাচীন সভ্যতা বাইর হইতেছে। কিন্তু ভাই এখন পর্যন্ত একটা অক্ষত নবী রাসূলের বডি পাওয়া গেল না।
<chuckles> কিন্তু ভাই ওই যে মাঝে, মাঝে কোথাও আগুন ধরলে যদি আশপাশ দিয়ে পোড়া একটা কোরআন শরীফ পাওয়া যায় তাহলে তারা বলে ওঠে যে, "এই যে কোরআন শরীফ পোড়া না।"
মোজেজা, মোজেজা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ভাই এত মোজেজা থাকলে ভাই আমি বুঝলাম না মানে মা- মাটির নিচে যে এত আপনি বললেন যে এরা হচ্ছে যে অক্ষত অবস্থায় থাকবে। খালি তো ভাই এইটাই না। আমার তো মনে হয় যে বিভিন্ন সময়ে যত কোরআন শরীফ পোড়ানো হইছে মানে আমি যদি ভুল না করি ওসমানের সময় নাকি?
হ্যাঁ, ওসমানের সময় উনিশ হাজার কোরআনের কপি পোড়ানো হইছে।
হুম। ভাই তাহলে ওই কোরআনগুলো যে পোড়ানো হলো মানে এটা মানে কিভাবে সম্ভব? মানে এটার এটার কি কোনো ইয়ে হ- করে না ওরা? মানে এই জিনিসটা আমি অনেককে এটা ডিনাই করতে শুনছি। আমার আ কয়েকজনের সাথে এটা নিয়ে কথা হয়েছিল, তো তারা ডিনাই করছে যে মানে এই জিনিসটা হয় নাই।
এখন তারা এটাকে দুই আ আরেকভাবে ব্যাখ্যা করে যে কোরআন হচ্ছে অক্ষত। কোরআন কখনো ম- মিটবে না। কিন্তু কোরআন যেই কাগজে লেখা হইছে সেই কাগজটা পুড়ে যাবে। কিন্তু আধ্যাত্মিকভাবে কোরআন অক্ষত থাকবে। এখন এই কথার মানে কি সেটা আমারে জিজ্ঞেস কইরেন না। কারণ আমি এই কথার মানে বলতে পারব
না, না ভাই। না, না ভাই, এটা এটা আধ্যাত- আধ্যাত্মিক কথার ভাই অত মানে হয় না আসলে। এটার কি আর কোন মানে করা যায় নাকি এভাবে বললে?
হ্যাঁ, আমাদের বিশ্বাস করতে হবে কোরআন কখনো পোড়ে না।
হ্যাঁ।
যদি আপনি কোরআন পুড়তে দেখেন তখন আপনি ব- মনে, মনে ভাববেন যে কোরআনের যে আ মানে আত্মা, সেই আত্মাটা কখনো পুড়ছে না। কিন্তু এই কাগজটা পুড়ে যাচ্ছে শুধুমাত্র। এইটা ভেবে আপনি মনকে শান্ত করবেন। ঈমানকে পোক্ত করবেন, হ্যাঁ?
জি। আ জি ভাই। আ
হ্যাঁ, আর কি কিছু বলবেন তাহমিদ ভাই?
আ ভাই আপাতত মাথায় আসতেছে না। প্রায় আসলে বিভিন্ন প্রশ্ন মাথায় আসে। আর thank you Asif ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমার ওই কনফিউশনটা ছিল এটা দূর হইল। আর ভাই এটা যে মানে একটা জিনিস ভাই এই যে উম বিদায় হজের ভাষণ এই জিনিসটা কোন হাদিসে বা কোথায় পাবো এই জিনিসটা লেখা আছে?
বিদায়ী হজের ভাষণ বিভিন্নভাবে ছড়ায় ছিটায় আছে। এটা একটা হাদিস পড়লে আপনি বিদায়ী হজের ভাষণ এটা বের করতে পারবেন না। অনেক জায়গায় ছড়ায় ছিটায় আছে। বিদায়ী হজের ভাষণও আসলে বিদায়ী হজের ভাষণ বলেও আসলে সেরকম কিছু হয় না। পরবর্তী সময়ে ওই ভাষণটাকে বিদায়ী হজের ভাষণ হিসেবে চিহ্নিত করা হইছে। মুহাম্মদ আসলে বলে নাই যে এটা বিদায়ী হজের ভাষণ। তো অ- আপনি যদি আ এই ভাষণটা খুঁজতে চান তাহলে আপনি আমাকে একটা মেইল কইরেন, তাইলে আমি আপনাকে কয়েকটা হাদিস পাঠায় দিতে পারব।
জি।
যে কয়েকটা হাদিস পড়লে মোটামুটি একেক জায়গায় আবার বর্ণনা একেক রকম। এক জায়গায় বলছে এক সাহাবী বলছে এইরকম কথা, আরেক সাহাবী বলছে আরেক রকমের কথা। ভিন্ন, ভিন্ন কথা, ভিন্ন, ভিন্ন বক্তব্য। ঠিক আছে? তো আপনি আ মেইল করেন, আমি আপনাকে সেইগুলার একটা লিস্ট পাঠায় দিব।
জি, আ আ- আচ্ছা জি, জি, জি আসিফ ভাই। Thank you. আমি তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনিও ভালো থাকবেন।
জি।
ঠিক আছে, আপনাকে বিদায় জানাই। আমরা একটু এই জিনিসটা একটু দেখি যে এই যে নবীদের শরীর যে পচে না, এই জিনিসটা যে এতক্ষণ ধরে বলতেছি সেটা একটু দেখে নেয়া দরকার। যে ইসলামের বিশ্বাস হচ্ছে নবী রাসূলদের বডি কখনো পচে না। তো আমরা একটু দেখি যে আ এখানে যেটা বলা হয়েছে, সিড একটু দরজাটা বন্ধ করে দিবে? আচ্ছা, এখানে যে জিনিসটা বলা হচ্ছে, ইসলামে যে জিনিসটা বলা হয়েছে যে আল্লাহ নবীদের দেহকে পৃথিবীর জন্য হারাম করেছেন। মানে পৃথিবী অ্যা বডিকে হা- আ মানে ভক্ষণ করতে পারবে না। আমরা একটা ভিডিও দেখি এই বিষয়ে।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক, আপনি মরে যাওয়ার পরে আমাদের দুরূদ কেমন করে আপনি দেখবেন? ওয়াকাদ আরিমতা, আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন। বিশ্বনবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবীদের লাশকে খেয়ে ফেলা, নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে।
নবীদের লাশ পচে না, নবীদের লাশ গলে না।
হচ্ছে সাধারণ মানুষের দেহ মাটি খেয়ে ফেলে, কিন্তু নবী রাসূলদের দেহ মাটি খায় না। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের জন্য হারাম করে দিয়েছেন, নবীদের দেহ এই মাটি জমিন খেতে পারবে না।
আচ্ছা, আপনারা দেখলেন যে এই নবীদের বডিকে খাওয়া যায় না। আমরা একটু হাদিসগুলো দেখি। সুনান ইবনে মাজাহ ষোলোশো ছত্রিশ। আ তিনি বলেন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণের দেহভক্ষণ জমিনের জন্য হারাম করে দিয়েছেন। আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা জমিনের জন্য নবীদের শরীরকে হারাম করে দিয়েছেন। আ নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিনের জন্য নবীদের দেহগ্রাস হারাম করে দিয়েছেন। এখন আপনি যদি এখন এই লেখাটাই যদি আমি এখন একটু জেমিনিকে দিয়ে পড়াই এবং দেখি যে এখানে আসলে আ এই জিনিসটা আসলে কতটুকু বৈজ্ঞানিকভাবে সত্য বা মিথ্যা সেটা যদি আমরা একটু জেমিনিকে জিজ্ঞেস করি, আ দেখি আমরা। আমরা এই লেখাটা দিব এবং বলবো একটা নির্দিষ্ট কমান্ড দিব। নির্দিষ্ট কমান্ড দিয়ে আমরা এই লেখাটা ওকে ইয়া করতে বলবো, যে অ্যানালাইসিস করতে বলবো। আমি দাঁড়ান, আচ্ছা, আমি এই লেখাটা অ্যানালাইসিস করতে বলার আগে তাকে আমি একটা কমান্ড দিয়ে নেই।
আচ্ছা, আমি যেটা লিখলাম আ সেটা হচ্ছে যে আপনারা দেখেন, আমি লিখলাম যে ন্যানো ব্যানানা রিয়া দিচ্ছে আমাকে। সকল ধর্মীয় বায়াস থেকে ঊর্ধ্বে উঠে কোনো ধরনের ধর্মীয় অন্ধবিশ্বাসকে গুরুত্ব না দিয়ে, পলিটিক্যাল কারেক্টনেস বা আধুনিক অ্যাপোলজেটিক ব্যাখ্যাকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র যুক্তি ও বৈজ্ঞানিক প্রমাণের আলোকে এই লেখাটি নিরপেক্ষ ও তথ্যগত দিক দিয়ে গভীরভাবে মূল্যায়ন করো। লেখাটির তথ্যগুলো সঠিক কিনা, লেখাটিতে ইসলাম সম্পর্কে যেসব অভিযোগ তোলা হচ্ছে তার আদৌ ভিত্তি আছে কিনা, লেখাটিতে যে যৌক্তিক এবং বৈজ্ঞানিক দিকগুলো তুলে ধরা হচ্ছে সেগুলো বিজ্ঞানের সাথে যুক্তি ও প্রমাণের সংঘর্ষ তৈরি করে কিনা। এরপরে আমি এই লেখাটার লিঙ্ক দিলাম। আমরা এবার আ এন্টার চাপি, দেখি কি উত্তর দেয়। আ দেখি কি উত্তর দিচ্ছে। উম এআই কে জিজ্ঞেস করি আমি আ মানে বিভিন্ন বিষয় আ আমরা এখন এআই কে জিজ্ঞেস করতে পারি। তবে এআই কে জিজ্ঞেস করার আগে আপনারা অবশ্যই কমান্ডগুলা ঠিকভাবে দেয়াটা শিখবেন। কমান্ডটা ঠিকভাবে না দিলে আপনাদেরকে এআই আ হাবিজাবি নানা ধরনের উত্তর দিতে পারে। আমি দেখেছি এআই নানাভাবে নানা ধরনের ভুলভাল জিনিসপত্র দেয়। যদি আপনি তাকে প্রিসাইজলি কোয়েশ্চেনটা ঠিকভাবে করে করতে পারেন তখন দেখা যায় যে মানে এআই মানে ChatGPT বা Gemini বা Grok এরা বেশ ভালো উত্তর দেয় যদি আ তাকে ভালোভাবে বুঝায় বলা যায়। আচ্ছা, কি লিখলো? ওমা! এ কি? আ মাঝে মাঝে এইটা নিয়ে একটু সমস্যা করে। সে মানে কি করলো? গুগল সার্চ করলো, তারপরে আচ্ছা। এখানে বলছে সে এই লেখাটি বিশ্লেষণ করার জন্য আমরা আ আবেগ, ধর্মীয় ভক্তি, প্রচলিত অ্যাপোলোডে অ্যাপোলজেটিক্স সরিয়ে রেখে শুধুমাত্র প্রাইমারি সোর্স এবং প্রতিষ্ঠিত বিজ্ঞানের আলোকে মূল্যায়ন করব। নিচে আপনার তিন টি প্রশ্নের উত্তর দেওয়া হলো। লেখার তথ্যগুলো সঠিক কিনা? এখানে বলা হচ্ছে যে লেখাটি মূলত যে তথ্যগুলো উপস্থাপন করা হয় সাধারণত টপিকগুলো এগুলো টেক্সচুয়াল এবং বৈজ্ঞানিক দৃশ- দৃষ্টিকোণ থেকে সঠিক। ব্যাখ্যাগুলো হচ্ছে আ ধর্মীয় টেক্সটের উদ্ধৃতি। আর্টিকেলগুলোতে সম্ভবত দাবি করা হয়েছে ইসলামী হাদিসে নবীদের শরীর পচে না বলে উল্লেখ আছে, এটা সঠিক। প্রমাণ: সুনানে আবু দাউদ এবং সুনানে নাসাইতে একটি হাদিস আছে যেখানে বলা হয়েছে নিশ্চয়ই আল্লাহ মাটির জন্য নবীদের দেহভক্ষণ হারাম করে দিয়েছেন। ঐতিহাসিক ন্যারে- ন্যারেশন। আর্টিকেলে যদি নবী মুহাম্মদের মৃত্যুর পর তার শরীর থেকে গন্ধ বের হওয়া বা পরিবর্তনের কথা উল্লেখ থাকে তবে সেই তথ্যগুলো ইসলামী ইতিহাসের প্রাচীন ও নির্ভরযোগ্য গ্রন্থগুলোতে বিদ্যমান। প্রমাণ: ইমাম তাবারি এবং ইবনে ইসহাকের সিরাত গ্রন্থে কিছু হাদিসের ব্যাখ্যায় সাহাবীদের কথোপকথন পাওয়া যায় যেখানে নবীর মৃত্যুর পর দ্রুত দাফন করার তাগিদ দেওয়া হয়েছিল কারণ শরীরে পরিবর্তনের আশঙ্কা দেখা দিচ্ছিল। আব্বাসের মন্তব্য সম্পর্কে ন্যারেশন আছে যেখানে তিনি বলেছিলেন নবীর শরীর সাধারণ মানুষের মতোই মৃত্যুর পর পরিবর্তনশীল। বৈজ্ঞানিক তথ্য: আর্টিকেলটিতে যদি দাবি করা হয় প্রাকৃতিক নিয়মে মানুষের শরীর নবী বা সাধারণ মানুষের মানুষ মৃত্যুর পর পচে যায় তবে তা বৈজ্ঞানিকভাবে সত্য। প্রমাণ: জীববিজ্ঞানের অমোঘ নিয়ম হলো মৃত্যুর পর অটোলাইসিস এবং পিউরিফিকেশন। আ না পিউরিফিকেশন প্রক্রিয়ায় দেহকোষ ভাঙতে শুরু করে। এটি কার্বন ভিত্তিক যেকোনো প্রাণীর জন্য সত্য। মূলত মূল্যায়ন আর্টিকেলে ব্যবহৃত রেফারেন্সগুলো মন গড়া নয়, বরং অস্তিত্বশীল এবং ভেরিফায়েবল। লেখাটিতে ইসলাম সম্পর্কে যেসব অভিযোগ তোলা হয়েছে তা আদৌ ভিত্তি আছে কিনা? হ্যাঁ, লেখাটিতে যে অভিযোগ বা প্রশ্ন তোলা হয়েছে তার শক্তিশালী ভিত্তি রয়েছে। ভিত্তিগুলো এরূপ: আন্তঃটেক্সচুয়াল স্ববিরোধিতা। অভিযোগের মূল ভিত্তি হলো হাদিসের দাবির সাথে বাস্তবতার সংঘাত। একদিকে হাদিস বলছে নবীর শরীর মাটি খায় না, অন্যদিকে ইসলামের ইতিহাসই সিরাত ও হাদিসে নবীর মৃত্যুর পর তার শরীরের স্বাভাবিক জৈবিক পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায়। এ দুটো তথ্যের সংঘাতই অভিযোগের ভিত্তি। বাস্তব পর্যবেক্ষণ: অতীতে বহু নবী এবং বা ধর্মীয় মহাপুরুষের কবর সমাধি স্থানান্তরের সময় বা প্রত্নতাত্ত্বিক খননে দেখা গেছে সেখানে কেবল হাড়গোড় অবশিষ্ট আছে অথবা কিছুই নেই। এটি সরাসরি শরীর অক্ষত থাকার ধর্মীয় দাবিকে প্রশ্নবিদ্ধ করে। নবীর মানবিক সত্তা। ইসলামের নবীকে বারবার মানুষ হিসেবে উল্লেখ করা হয়েছে। জীববিজ্ঞানের নিয়মে তিনি খাবার খান এবং তার শরীর রক্ত মাংসের। মৃত্যুর পর তার শরীর ব্যাকটেরিয়ার ক্রিয়ায় পচবে, এটাই স্বাভাবিক। অভিযোগটি এই যুক্তির উপর দাঁড়িয়ে আছে যে নবীকে অতিমানবীয় রূপ দিতে গিয়ে এমন দাবি করা হয়েছে যা তার মানবিক সত্তা ও বিজ্ঞানের বিরোধী। মূল্যায়ন: অভিযোগগুলো ভিত্তিহীন, বিদ্বেষপ্রসূত নয়, বরং ধর্মীয় টেক্সট ও বাস্তব জগতের তথ্যের অমিল থেকেই এই অভিযোগগুলোর জন্ম। লেখাটিতে যে যৌক্তিক ও বৈজ্ঞানিক দিক তুলে ধরা হয়েছে সেগুলো ইসলামের যুক্তি ও প্রমাণের সাথে সাংঘর্ষিক কিনা? হ্যাঁ, এখানে সং সরাসরি সংঘর্ষ কনফ্লিক্ট তৈরি হয়। জীববিজ্ঞান বনাম ধর্মীয় বিশ্বাস। বিজ্ঞান বিজ্ঞান বলে মৃত্যুর পর এনজাইম ও ব্যাকটেরিয়ার ক্রিয়ায় টিস্যু পচে যাবে। মাটির নিচে অক্সিজেন থাকুক বা না থাকুক, পচন প্রক্রিয়া একটি ধ্রুব সত্য। সুতরাং শুধুমাত্র বিশেষ পরিবেশ যেমন বরফের নিচে বা মমিফিকেশন শরীর কিছুদিন সংরক্ষণ থাকতে সংরক্ষিত থাকতে পারে, কিন্তু তা ব্যক্তির স্ট্যাটাস বা নবুয়তের কারণে নয়, বরং পরিবেশের কারণে। ইসলাম সহিহ হাদিস দাবি করে নবীদের শরীর মাটি স্পর্শ করবে না বা পচবে না। এটি একটি সুপারন্যাচারাল বা অলৌকিক দাবি। সংঘর্ষ। এখানে বিজ্ঞানের প্রাকৃতিক নিয়ম এবং ধর্মীয় অলৌকিক দাবির মধ্যে সরাসরি সংঘর্ষ বিদ্যমান। যুক্তি দিয়ে বিচার করলে মাটির নিচে একটি জৈব দেহ হাজার বছর অবিকৃত থাকা থার্মোডিনামিক্স এবং অণুজীব বিজ্ঞানের বিরুদ্ধাচরণ করে। ঐতিহাসিক যুক্তি। ইসলামের ইতিহাসে ন- সাহাবীদের মধ্যে বিতর্ক ছিল নবী মারা গেছেন কিনা। আ ন- যদি শরীর পচনশীল না হতো তবে অলৌকিক কিছু হতো হতো তবে সাহাবীদের মধ্যে এত উদ্বেগ বা দ্রুত দাফনের তাগিদ থাকতো না। আ চূড়ান্ত সারাংশ নিরপেক্ষ দিক থেকে মূল্যায়ন করলে বলা যায় যে এটা হচ্ছে গিয়ে এইখানে যে লেখাটা দেয়া হয়েছে, লেখার লিঙ্কটা দেয়া হয়েছে সেখানে যে জিনিসগুলা বলা হয়েছে সেগুলো আসলে সঠিক। এটাই এই জায়গাতে বলা হচ্ছে। ঠিক আছে? তো আমরা তাহলে আরেকজনকে যুক্ত করি এখন। আমরা দেখলাম যে এই বিষয়ে মানে আমরা আমাদের লেখাগুলাকে যদি আমরা এনালাইসিস করাই তাহলে আমরা এই জিনিসগুলা পেয়ে।